বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি তিন ঘন্টায় প্রেমে পাগল করার একশো পার্সেন্ট পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। আজকে আমি আপনাদের এই আমলটি করার সঠিক সময়, সঠিক নিয়ম এবং একশো পার্সেন্ট কামিয়াব হওয়ার গোপন রহস্য সম্পর্কে অবগত করব ইনশাআল্লাহ। এই নকশার বিশেষ শক্তি এবং আসমানের বিশেষ শক্তি যখন একত্রিত হবে, তখন আপনার পছন্দের মানুষের মনে আপনার জন্য এমন প্রেম, মহব্বত, ভালোবাসা, আকর্ষণ সৃষ্টি হবে, আপনার প্রেমে এমন পাগল পাড়া হয়ে যাবে, আপনার জন্য আপনার প্রিয় ব্যক্তির মন প্রাণ এমন ছটফট করতে থাকবে, আপনার পছন্দের মানুষ আপনার সাথে কথা বলার জন্য, আপনার সাথে দেখা করার জন্য অধীর আগ্রহ নিয়ে আপনাকে খুঁজতে থাকবে, আপনার প্রেমে জ্বলে পড়ে ছারখার হয়ে যাবে, আপনার কাছে এসে উপস্থিত হবে। যতক্ষণ পর্যন্ত আপনার পছন্দের মানুষ আপনার কাছে না আসবে, সে শুধু ছটফট করতে থাকবে। এমন স্থানে আপনি এই আমলটি করবেন যেখানে আপনার পছন্দের মানুষ পায়ে হেঁটে খুব দ্রুত আপনার কাছে চলে আসতে পারে। অনেক দূরে অথবা দেশের বাইরে থাকলে আমলটি একাধারে তিন দিন করতে হবে। আপনার দেখা না পেলে আপনার পছন্দের মানুষের মানসিক সমস্যা হতে পারে। লক্ষ্য রাখবেন আপনার পছন্দের মানুষ যেন সহজে আপনাকে খুঁজে পায়। আশেপাশে থাকলে তিন ঘন্টার মধ্যে এসে আপনার সামনে উপস্থিত হবে। দূরে অথবা দেশের বাইরে থাকলে তিন দিন এই আমলটি করতে হবে, অর্থাৎ আপনার সামনে আসতে তার তিন দিন সময় লাগতে পারে। পৃথিবীর কোনো শক্তি আপনার পছন্দের মানুষকে আঁকড়ে রাখতে পারবে না। আপনার এই আমলটি করার আগে পাক পবিত্র হয়ে অজু করে শরীরে আতর মেখে পাক পবিত্র স্থানে যায় নামাজে বসে কেবলামুখী হয়ে মুখে মিষ্টি জাতীয় জিনিস রেখে উত্তম কাপড় পরিধান করে চারদিকে সুগন্ধি মেখে মনে পূর্ণ বিশ্বাস নিয়ে মনে প্রাণে আপনার পছন্দের মানুষের কথা স্মরণ করে নির্জন নিরিবিলি স্থানে বসে আগে পরে সাতবার দুরূদ শরীফ পাঠ করে সাদা কাগজ অথবা সাদা কাপড়ের উপরে এই নকশাটি জাফরান কালি দ্বারা বুধবার আতারিদ নুজুমের সময় লিখবেন, অর্থাৎ ঠিক সকাল ছয়টা পাঁচ মিনিটে এই নকশাটি লিখবেন। বুধবার ছয়টা পাঁচ মিনিটে সারা দুনিয়া জুড়ে আতারিদ নুজুমের বিশেষ শক্তির প্রভাব বিস্তার করে থাকে। আতারিদ নুজুমের বিশেষ শক্তি দেখতে বিশাল লম্বা, মাথায় লম্বা চুল, বয়স দেখতে সত্তর থেকে পঁচাত্তর বয়সের বৃদ্ধর মতো, হাতে কলম, হাঁটুর উপরে একটি কাগজ, দেখে মনে হয় কিছু একটি লিখছেন। গায়ের রং ফিরোজা কালার। এই বিশেষ শক্তি দ্বিতীয় আসমানে থাকেন। এই আসমানের নাম বরকিদাদক। এই আসমানের বিশেষ মুয়াক্কেল ফেরেশতা হযরত শাখাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই সময় প্রেমে পাগল পাড়ার কোনো আমল করলে এই নকশার বিশেষ শক্তি এবং আতারিত নুজুমের বিশেষ শক্তি আল্লাহর হুকুমে আমলকারীকে একশো পার্সেন্ট কামিয়াব হওয়ার জন্য বিশেষ সাহায্য সহযোগিতা করে থাকেন।
এই নিয়মে নকশা লেখা শেষ হলে আপনাদের পছন্দের ব্যক্তি যদি ছেলে হয় তাহলে নকশার নিচে প্রথম ফালান শব্দ লিখবেন ওই ছেলেটির নাম, এরপর লিখবেন বিন, তারপর দ্বিতীয় ফালান শব্দ লিখবেন ওই ছেলেটির বাবার নাম, এরপরে আলা হুব্বি লিখবেন, এরপরে আপনার নাম লিখবেন, এরপরে বিনতে লিখবেন, এরপরে আপনার মায়ের নাম লিখবেন। আপনাদের পছন্দের ব্যক্তি যদি মেয়ে হয় তাহলে এই আলা হুব্বির আগে লিখবেন পছন্দের মেয়েটির নাম এবং তার মায়ের নাম, আলা হুব্বির পরে লিখবেন আপনার নাম এবং আপনার বাবার নাম। যাদের পছন্দের ব্যক্তির বাবার নাম জানা নেই তারা বাবার নামের স্থানে হযরত আদম আলাইহিস সালামের নাম লিখবেন এবং মায়ের নাম জানা না থাকলে মায়ের নামের স্থানে হযরত হাওয়া আলাইহিস সালামের নাম লিখবেন। যারা আরবি লিখতে পারেন না তারা নামগুলো বাংলাতেই লিখবেন। নকশা লেখা শেষ হলে নকশাটির ভিতরে তিলের তেল অথবা খাঁটি ঘি মেখে নকশাটি তিন ঘন্টা আগুনে পোড়াবেন, অর্থাৎ যে আগুনে নকশা পোড়াবেন সেই আগুন তিন ঘন্টা জ্বালিয়ে রাখবেন। লক্ষ্য রাখবেন আগুন যেন একটু বেশি হয়। দেখবেন তিন ঘন্টার আগেই আপনার পছন্দের মানুষ আপনার সামনে।